হ্যাঁ গো, মুচুক মুচুক হাসছি কেন বল?
না।
খাইতে দেই না কমিটির দাদারা, এগ রোল খাওয়াইলো তাও এত আস্তে আওয়াজ, একটু জোরে বল, কেউ শুনতে পাইলো না।
না।
মসি গো দেখছো, এটা স্নেহা শৈলেন্দ্র ছিল বলে বলে গেল, তোর বিয়ার দিনে তোর ছামড়ায় আগুন লাগাই দিব। তোমাদের যদি এই বেটাটা বলতো তাহলে কি বলতো গো? তোর বিহার দিনে রে সোনা তিনবার ভোজ খেলবো নাকি, দুটা করে ছটা মিষ্টি তো খেতে পাবো, বিটি ছেলের জন্য কানতে যাবো, আর বিয়া করতে যাইনি আরো নাচে নিবো। দেখ শোনাচ্ছে না ডিজেটাই ঘুষড়ে ঘুষড়ে যাচ্ছি কুলিটাই, ওই গানটা নাচে নিবো নাকি দাদা? তো যাই হোক মসি গো, এই দাদা শালিটা কেন আমার দমে পছন্দ। ইয়াকে যদি বিহা ঘর করি তো তোমরা বরযাত্রী যাবে? যাবে তো? বাস এ দাদা তোমরা যাবে তো? হে বাস, ওই দিকে এগুলাকে নিয়ে যাবো, আর এই জিএ সাউন্ডটাকে নিয়ে যাবো, আর ইয়াতে ঘর দুয়ারটা যাইনি ওই গানটা বাজাই দিবে। তবে পয়সা পাতি দিব নাই, কি দিব বলো না? যা চাই খাসির মাংস আর একটা সাড়ে সাতশো নাকি, যা চাই খাসির মাংস আর একটা সাড়ে সাতশো, খাওয়া নাচতে থাকো। তাহলে টুকু প্রপোজটা করে দিই নাকি ছোটদা, টুকু প্রপোজটা করে দিই, তাহলে যদি হয়ে যেত ফাগুন মাসে চুকাই দিব। হাঁটুটা গাড়িয়ে নি। ওই যে গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। আমি তোর দিবানা তুই আমার দিবানি, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। হবে গো এই দাদার শালি হবে, আমাকে বিহা করবি গো আসছে ফাগুনে? হ্যাঁ গো, মুচুক মুচুক হাসছি কেন বল?
না।
খাইতে দেই না কমিটির দাদারা, এগ রোল খাওয়াইলো তাও এত আস্তে আওয়াজ, একটু জোরে বল, কেউ শুনতে পাইলো না।
না।
না মসি গো, তোমাদের আর ভোজ খাওয়া হইলো নাই, বিটি ছেলেটা না করে দিল দাদা। হে ও যে দাদার শালি নাই হইল রাজি, আমি ফাঁকে দিলি ডিগবাজি রে, ফাঁকে দিলি ডিগবাজি, দাদার শালি নাই হইল রাজি। নাই হইলো গো, কি করব, কিছু করার নাই, যাগো আসছে জন্ম করব, কিন্তু তা তোদের অ্যাটিটিউড সহ্য করবো না নাকি? কারণ এই বিটি ছেলের অ্যাটিটিউড আমার এই দাদুটি দাদা ভাইরা সবাই জুতার নিচে রাখে নাকি? কারণ ই নাই পড়লো তো কি হইলো, যেমন ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো, আর উ না পড়লে পটাই নিব ওয়াল্লাহ আরো ভালো, দরকারই নেই।